আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি এখন বলিয়ারদি, এটা হলো kishoreganj জেলা। তো আমরা যাচ্ছি একটা গ্রামে, যে পাশে এই যে ছোট্ট গ্রাম, এই গ্রামে, এই গ্রামের নাম হলো আইনারকান্দি। তো এখন এটার জন্য আমাদের নদী পার হইতে হবে। আপনাদের দেখাই পিছনের ক্যামেরা। তো আমরা এখান থেকে এখন নৌকায় উঠবো। অনেক বাতাস, অনেক বাতাস আজকে, ওয়েদারটা অনেক ভালো, এই জন্য অনেক বাতাস আসলে। আমরা এখান থেকে নৌকায় উঠবো, দেখা যাক ওই পাশে যাইতে পারি কিনা।
গত দুই দিনের বৃষ্টির কারণে জমিতে এসব পানি জমে গেছে। তাছাড়া শুষ্ক মৌসুমে এরকম পানি থাকে না। মূলত বর্ষাকালেই সব এলাকা অঞ্চল তলিয়ে যায় পানির নিচে। তখন এই অঞ্চলের মানুষ এক গ্রাম থেকে অন্য গ্রামে যাওয়ার জন্যে নৌকা ব্যবহার করে থাকে। বর্ষা মৌসুমে পুরো এলাকা পানির নিচে তলিয়ে যাওয়ার কারণে তারা তখন নৌকা ব্যবহার করা ছাড়া তাদের আর কোনো উপায়ও থাকে না।
এই তো নৌকা, এই নৌকা দিয়ে আমরা ওই গ্রামে যাব। আমার নদী পার কত? ওই পাশে কত? হ্যাঁ, দুইজন চল্লিশ টাকা।
আমরা এলাকায় অপরিচিত হওয়ায় মাঝি আমাদের কাছ থেকে আসলে বেশি রাখতেছে। তাছাড়া নর্মালি এই পাশ থেকে ওই পাশে নদী পারাপার ভাড়া আসলে পাঁচ থেকে দশ টাকা। আমরা অপরিচিত হওয়ায় আমাদের কাছ থেকে আসলে বেশি রাখতেছে। আমরা নৌকায় উঠে পড়েছি, এখন এই পাশ থেকে ওই পাশে যাব। শুষ্ক মৌসুম হয় এখন নদীতে পানি নেই বললেই চলে। আর কিছুদিন পরেই এসব এলাকা পানির নিচে তলিয়ে যাবে, তখন নদীতেও পর্যাপ্ত পরিমাণ পানি থাকবে, তখন এসব অঞ্চল আসলে পানিতে থই থই করবে। আমরা এই গ্রামে যাব, মাঝখানে নদী আর এই পাশে রয়েছে আরেকটি গ্রাম। আর আমরা আসছি হলো ওই যে ওই পাশ থেকে, ওইখান থেকে আমরা নৌকা দিয়ে আসলে আসলাম। এই খোলা মাঠের পাশেই রয়েছে কিন্তু একটা নদী। এই নদীর নাম হইল ঘোড়াউত্র নদী। আমরা মূলত যে নদীটি পার হইছি এই ঘোড়াউত্র নদীরই একটি ছোট্ট শাখা। এখন এসব জায়গা পানিতে পরিপূর্ণ না থাকলেও কিন্তু বর্ষা মৌসুমে পুরো এলাকা পানির নিচে তলিয়ে যায়, তখন কিন্তু দেখতে আরো ভয়ানক সুন্দর লাগে। আমার ইচ্ছা আছে বর্ষা মৌসুমে আবার এখানে আসার, দেখা যাক আবার আসতে পারি কিনা। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।